ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এই সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশ পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আছে নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে সাতাইশ শেষ ওদিকে আছে না নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান তালে আবাদত করা যদি কোনো ক্রমে কদরের বরকত ছুটে না যায় এরপর আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরআন খতম করে কোরআন খতমের পরে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কে মান খতাম কোরআন ফালাহুদা মুস্তাজাবাহ কোরআন খতম করার পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় অবস্থায় দোয়া করলে কবুল হয় জমজমের পানি খেয়ে মা ও লিমা সুরিবালা যেই নিয়তে জাম পানি খায় ওই নিয়ত কবুল করে কে কবুল করেন। করেন। কবুল কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মোলতাজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না এক মালানার সুযোগ পাইছিল ধাক্কা কি করে কোন রকম গেছে যে একটা দোয়া করছে আল্লাহ কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা কর্ম সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক ধাক্কা খাই অনেক দূর কাময়ে কাম হয়ে গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছো মলতাজান ধরে কয় দোয়া করছে এক দোয়া কারণ কয়টা চাইবে ওখানে আল্লাহ এটা দাও ওইটা দাও চাওয়ার সময় আছে ওখানে খালি ধাক্কা নাっき এজন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা चाहবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুবহানাল্লাহ পড়তে পারলেন না শেষ কথা বলি এবার দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই এবার অনেক খুশি কয়টা শর্ত জোরে বলেন ধৈর্য আছে মাসাল্লাহ ওঠে নাই তেমন মাঝে মাঝে একটু ধমক দিয়ে যাতে না ওঠে বেশি বিশৃঙ্খলা করে ফেলে এখন আবার ঠান্ডা হয়েছে কয়টা শর্ত মনে থাকবে এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরো সে নক করবে এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালো খাই হারামো খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছে নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াদ জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে

এই সাহাবির কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাহাবারা বলল আজকের সব সোয়াব এই লোকে নিয়ে যাবে সব সব তাস কোনার এর দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন ওয়া মাতা আমুহু হারাম যা খায় হারাম খায় ওয়া মাশরাবুহু হারাম যা পান করে হারাম মালবাসুহু হারাম তার ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফা আন্না ইউস্তাজাবু লাহু কেমন করে আল্লাহর দোয়া কবুল করবে আল্লাহ ঠেকা পড়ছে নাকি

আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার এই মুস্তাজাবুদ্ দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাবুদ্ দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সাদ হে সাদ আতিব মাতা আমাক তাকুন মুস্তাজাবুদ্ দাওয়া সাদ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাবুদ্ দাওয়া সুবহানাল্লাহ পড়বেন না আকলুল হালাল সর চুল্লি কবুল দোয়া কবুলের প্রথম সর হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নাম্বার শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকিন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনই এরকম ইয়াকেই থাকতে হবে উদাহরণ তো মুখু না বিল ইজামা এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই হবে এই নিশ্চয় নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না আরে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত ফেলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হাইরে kabul হয় না না ওই দোয়া জীবনও kabul হবে না ঠিক কিনা চার নাম্বার শর্ত সলাতু আলা রাসূলুল্লাহ আল্লাহর হাবিব সা আলাইহিস সালামের উপর দরুদ পড়া কুল্লু দুআ মাহজুব মাউকুফুন বাইনা সামাই ওয়াল আর আমরা যা দোয়া করি সব আকাশ যমিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মালাম ইউসাল্লা আলাই আল্লাহর হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দরুদ শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সললা আল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর হাবিব সাল্লামের উপর দুরুদ না পড়লে ওই দোয়া কঠিন খালে আল্লাহ কবুল করেন আকার জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢুকাবেন সাথে সাথে সেন্ড আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দূরত করে দিবেন সব সেন্ট মহাল্লা সব ঝুলে থাকে মা হাজুবুল মা আল্লাফুল আর্থ মনে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো মহা ফখত দোয়া ইবিদ দাওয়া শুধু দোয়ায় কাজ যায় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কি না আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হাজুর দোয়া করলেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমার গিফট করবে পরে করে না গিফট না খুদিয়া দেন তো দিয়ে দেন কেন আমার ছেলের পরীক্ষা আপনার ফু ফাইলে গোল্ডেন প্লাস আমি কই সর্বনাশ লেখাপড়া না না করলে ডবল জিরো পাব দোয়ায় কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়ায় কাজ হবে ঠিক কি না দোয়াটা ভ্যালিউ অ্যাড করা ইট অ্যাড এড দ্য ভ্যালিউ কিন্তু আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হয়েছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় সুমনা আল্লাহর হাবিবসায় ইসলাম অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুমান আল্লাহ দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে পিসাই হুজুরের কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয় নাই তৃতীয় বছর আইসে বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই পিসা হুজুর মনে মনে কয় ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়া তো করি নাই বিসমল হুজুর বললেন আগে বিয়েটা তো করবি তারপরে না সন্তান তো বিয়ের পরপোটা তো ছাড়ো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক কি না দোয়ার সাথে দাওয়া লাগে আল্লাহর হাবিব সাঃ আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথায় বিশ্বনবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষ হসিনোস না নবী হসিনোস না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিশ্বনবী ব্যাথা পাচ্ছে আম্মা জান আয়েশাকে বললেন রাদি আল্লাহ চালানহাকে বললেন লবনের পানি নিয়ে আসো গরম দাও ভালো উনি আরাম পাচ্ছেন আর সুরে এখলাস করে ফু দিতে লাগলেন ফাতিয়া পরে ফু দিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাস করেন না পাস করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এজন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের উপর সর্বশেষ সালাম ফিরানোর আগে দোয়া করলে কবুল করে কে

কবুল করবে কে জুমার দিনে আজকে কি বার আজকেই তো জুমাবার এই জুমার দিনে আল্লাহর হাবিব বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মুহাদ্দিসিন کرامদের মধ্যে اختلاف সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এই সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশ পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আছে না নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে সাতাইশা সারা রাত কানতে কানতে শেষ ওদিকে কদর চলে গেছে তেইশ তারিখ আছে না নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান তালে আবাদত করা যাতে কোনো ক্রমে কদরের বরক ছুটে না যায় এরপর আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরআন খতম করে কোরআন খতমের পরে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কে মান খতাম আল কোরআন ফালাহু দাওয়া মুস্তাজাবা

কাবা ঘরের হাজরা সোয়াদের কর্নার কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মুলতাজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না এক মালানা সুযোগ পাইছিল ধাক্কা ধাক্কি করে কোন রকম গেস যে একটা দোয়া করছে আল্লাহ কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা কর্ম সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক ধাক্কা খাই অনেক দূর কাম হয়ে গেছে সমস্যা নাই আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছে ধরে কয় দোয়া করছে এক দোয়া কারণ কয়টা চাবে ওখানে আল্লাহ এটা দাও ওইটা দাও চাওয়ার সময় আছে ওইখানে খালি ধাক্কা ধাক্কি এই জন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুবানাল্লাহ পড়তে পারলেন না শেষ কথা বলি এবার দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই এবার অনেক খুশি কয়টা শর্ত জোরে বলেন ধৈর্য আছে মাসাল্লাহ ওঠে নাই তেমন মাঝে মাঝে একটু ধমক দিয়ে যাতে না ওঠে বেশি বিশৃঙ্খলা করে ফেলে এখন আবার ঠান্ডা হয়েছে কয়টা শর্ত মনে থাকবে এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরো সে যে নক করবে এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালও খাই হারামও খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াতুল জান্নাতা যা সাদুন গুযিয়াবিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়েনে নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়েনে খেয়াল করেন আকলুল হালাল এক নাম্বার শর্ত ইওর ইনকাম শুড বি হালাল ইওর ফুড শুড বি হালাল ইওর ড্রিংক শুড বি হালাল ইওর ফ্ল্যাট শুড বি হালাল ইউর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল चिल्লায় বলেন ঠিক কি এক লোক কাবার চার শুধু দোয়া করে ইয়া রব ও আমার রব তুমি আমারে माफ করে দাও তুমি আমারে माफ করে দাও এই সাহাবীর কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে

আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমারে এই মুস্তাজাব দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাব দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সাদ হে সাদ আতিব মাতা আমাক তাকুন মুস্তাজাব দাওয়া সাদ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাব দাওয়া সুবহানাল্লাহ পড়বেন না আকলুল হালাল সর চুনলি কবুলই দোয়া দোয়া কবুলের প্রথম সর হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নম্বর শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকিন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনি তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হায় রে হয় না না হয় ওই দোয়া জীবন ও কবুল হবে না ঠিক চার নাম্বার শর্ত সালাত আলা রাসূলিল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদ পড়া কুল্লু দুআ মাহজুব মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ আমরা যা দোয়া করি সব আকাশ জমিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মালাম ইউসাল্লা আলাই আল্লাহর হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দরুদ শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর হাবিব সাল্লামের উপর দুরুদ না পড়লে ওই দোয়া কঠিন খালে আল্লাহ কবুল করেন আকার জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢুকাবেন সাথে সাথে আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দূর করে দিবেন সব সেন্ট আল্লাহ সব ঝুলে থাকে মাজু আল্লা কুলবাই থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো মহাফকত দোয়া শুধু দোয়ায় কাজ হয় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কি না আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমার গিফট করবে পরে না গিফট না ফুদিয়া দেন দেন কেন আমার ছেলের পরীক্ষা আপনার ফু পাইলে গোল্ডেন এ প্লাস আমি কই সব লেখাপড়া না করলে ডবল জিরো পাবে দোয়াই কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়াই কাজ হবে ঠিক কিনা দোয়াটা ভ্যালিউ এড করা ইট এড দ্য দা ভ্যালিউ কিন্তু আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হইছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় শুননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুবহানাল্লাহ পড়েন দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে পিসাই হুজুর কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয় নাই তৃতীয় বছর আইসা বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই পিসা হুজুর মনে মনে কয় ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়া তো করি নাই পৃষ্ঠপোষ বললেন আগে বিয়েটা তো করবি তারপরই না সন্তান তো বিয়ের পর্বটা তো সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক না দোয়ার সাথে দাওয়া লাগে আল্লাহর হাবিব ইসলামের আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথায় বিশ্ব নবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষ ও না নবী ও না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিষ্ণু ব্যথা পাচ্ছেন আম্মাজান আয়সাবকে বললেন রাদি আল্লাহ চাল আনহাকে বললেন লবণের পানি নিয়ে আসো গরম দাও ভালো উনি আরাম পাচ্ছেন আর সুরে এখলাস পরে ফু দিতে লাগলেন ফাতিয়া পরে ফু দিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাস করেন না পাস করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এজন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখব আমাদের আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের